নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। চতুর্থ রাউন্ড তৃণমূলের প্রার্থী মিতালী বাগ এগিয়ে আছে তেইশ হাজার ছশো উনত্রিশ ভোটে। জয় ঘোষণা না হলেও মিতালী বাগ এগিয়ে থাকায় এখন আরামবাগে আবির খেলতে শুরু করেছেন তৃণমূলের নেতাকর্মীরা। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
ভোটে আগিয়ে আছেন এখন পর্যন্ত?
সাত হাজার তিনশো ভোটে। সাত হাজার চব্বিশ হাজার।
চব্বিশ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কত ভোটে মানে জিতবেন বলে আশা করছেন?
আমরা ষাট পঁয়ষট্টি।
ভাই, মাঠে নেমেছি তো জিতবো বলে, কেউ হাঁটতে দাঁড়িয়েছে?
জুমলাবাজকে কেউ ভোট দেবে না। আমাদের কিছু নেতৃত্ব কিছু ভেবেছিল যে হয়তো বিজেপি অরূপকান্তি দিঘা জিতবে। আমরা প্রথম রাউন্ডের প্রথমে স্ট্যান্ড থেকে আমাদের এই বিজয় উল্লাস শুরু হয়ে গেছে। সেই উল্লাসটা ষাট থেকে সত্তর হাজারে যে পৌঁছাবে এবং জুমলাবাজকে কবর দিয়েছে। বিমান ঘোষ বলেছিল আরামবাগ লোকসভা কেন্দ্রে আমি জিতে দেখাবো। এই মাত্র বিমান ঘোষের কাছে আমাদের কাছে খবর আছে, বিমান ঘোষ কাউন্টিং থেকে পালিয়ে গেছে।
আপনারা কত ভোটে জিতবে বলে মনে করছেন?
হ্যাঁ বলুন বলুন।
কত ভোটে জিতবে বলে মনে করছেন?
ষাট হাজার ভোটে জিতবো, ষাট হাজার ভোটে জিতবো, ষাট হাজার ভোটে। সারা পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটা আসন নিয়ে মমতা ব্যানার্জি কেন্দ্রকে জবাব দেবে।
ষাট হাজার।
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার রূপকার। মমতা ব্যানার্জি মানে হচ্ছে একটি আবেগ, মমতা ব্যানার্জির একটা ভালোবাসা, মমতা ব্যানার্জির একটা প্রেম, মানুষের উন্নয়ন, বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে মমতা ব্যানার্জি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। শুধু ভোট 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 নয়, মমতা ব্যানার্জি ঝড় বৃষ্টি বাদল
টাকার ফল দিয়েছে।
মনে লক্ষ্মী ভান্ডারের ফল আমরা
আর লক্ষ্মীর ভান্ডার
দাদা কি বলবেন, আজকে তো আবির খেলছে, এখনো গণনা চলছে।
আমরা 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 পঞ্চাশ হাজার ভোটে
তাদের উচ্ছ্বাস।
দাদা এখনো তো গণনা চলছে, দাদা এখনো তো গণনা চলছে, দাদা এখনো গণনা চলছে, সেই জায়গায় কতটা এগিয়ে আছেন আপনারা?
আমরা পঞ্চাশ হাজার আমরা কনফিডেন্স বলছি, আমরা ষাট হাজার ভোটে লিড দেব। শুনুন একটা কথা বলি, এটা হচ্ছে শিডিউল এর সিট ছিল।
আপনার নাম?
আমার দল, আমার দিদি অভিষেক ব্যানার্জি যে প্রার্থীকে ঠিক করে দিয়েছে, অরিজিনাল প্রার্থীকে ঠিক করে দিয়েছে। আপনারা দেখবেন গোঘাট, আরামবাগ, পুরশুড়া, খানাকুল, গোঘাট আর পুরশুড়া, চন্দ্রকোনা, তারকেশ্বর, খানাকুল সকলে মিলে জোড়া ফুল
আমরা নিশ্চিত ছিলাম।
আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জিতছি, মিতালি বাগ জিতছে, তৃণমূল কংগ্রেস।
কতটা আগিয়ে আছেন কতটা আগিয়ে আছেন?
আমরা স্ট্যান্ড বুঝতে পেরে গেছি, আমরা স্ট্যান্ড বুঝতে পেরে গেছি।
আমরা আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিটে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস জিতছে, মামাটি মানুষের সরকার জিতছে, কাজ করেছে সারা বছর আমাদের কর্মীরা, এই যে কর্মীরা বন্যা হোক, বর্ষা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সমস্ত কর্মীরা মানুষের সঙ্গে থাকে, এই থাকার ফল দিয়েছে।
পাশে আছে
আর লক্ষ্মীর ভান্ডার
তৃতীয় রাউন্ডের পরে কত ভোটে আগিয়ে আছেন?
প্রায় বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আমরা কনফিডেন্স বলছি, আমরা ষাট হাজার ভোটে লিড দেব।
কত? ষাট হাজার ভোটে?
শুনুন, একটা কথা বলি, এটা হচ্ছে শিডিউল ইয়ের সিট ছিল। আমার দল, আমার দিদি অভিষেক ব্যানার্জি যে প্রার্থীকে ঠিক করে দিয়েছে, অরিজিনাল প্রার্থীকে ঠিক করে দিয়েছে। আপনারা দেখবেন গোঘাট, আরামবাগ, পুরশুড়া, খানাকুল, গোঘাট আর পুরশুড়া, চন্দ্রকোনা, তারকেশ্বর, খানাকুল সকলে মিলে জোড়া ফুল।